আপনার ফোনেই কি লুকিয়ে আছে অসাধারণ এডিটিংয়ের ক্ষমতা? Hypic App দিয়ে মাত্র কয়েক মিনিটে কিভাবে সাধারণ ছবিকে অসাধারণ করে তোলা যায় সেটা দেখাবো আজ। শুধু একটা স্মার্ট অ্যাপ আর আপনার ক্রিয়েটিভিটি। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এক্সক্লুসিভ কিছু টিপস অপেক্ষা করছে শুধুমাত্র আপনার জন্য। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং আমরা যেহেতু Hypic App দিয়ে এডিট করব সেজন্য আমরা Hypic অ্যাপের মধ্যে চলে যাব। তো আপনি Hypic অ্যাপটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, তাছাড়াও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি Hypic অ্যাপে চলে গেলাম এবং আমি যেই ছবিটি এডিট করব আমি সেই ছবিটি এখানে আমার টাইমলাইনে আমি অ্যাড করে নিলাম। তারপর আমার সামনে এমন কিছু অপশন শো হয়ে গিয়েছে। তো এখানে কোনো কাজই নেই, শুধুমাত্র আমি কি করব, একটু অ্যাডজাস্টমেন্ট করব। সেজন্য আমি অ্যাডজাস্টে চলে গেলাম। তারপর অটো অ্যাডজাস্ট নামক যে অপশনটা আছে আমি সেটা অন করে দিয়েছি। তারপর আপনি দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি কালার গ্রেডিং হয়ে গেছে, আর কি অ্যাডজাস্ট হয়ে গেছে। তো তারপরে আমি সিম্পলি ক্রপ নামক যে অপশনটা আছে আমি সেখানে চলে গেলাম এবং সেখানে চলে যাওয়ার পর আমি ক্রপ করব না, আপনি চাইলে ক্রপ করে নিতে পারেন। তো AI expand যে অপশনটা দেখতে পাচ্ছেন আমি সেখানে চলে গিয়েছি। তো সেখানে আসার পর আমি ছবিটাকে হালকা একটু বড় করে নেব। নিচের যে ইয়াটা আছে এটা 1.5x রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি ছবিটাকে একটু নিচে নামিয়ে রেখেছি। তো আপনি সেম এভাবেই কাজগুলো করবেন, এর বেশি 19-20 করতে যাবেন না, তাহলে ছবি সুন্দর হবে না। তো নিচে দেখতে পাচ্ছেন যে প্রম্পট নামক যে অপশনটা, আমি সেখানে চলে গিয়ে ওই খালি করে আমি একটা প্রম্পট দিয়ে দিব। তো তারপরেই আমার ছবিটি অটোমেটিক এডিট হয়ে যাবে। তারপর তার জন্য আমি কী করব, গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আমি এখানে সার্চ বারে সার্চ করে দিব যে গুগল সার্চ বারে আমি সার্চ করে দিচ্ছি যে Hypic, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে চলে এসেছে যে আমি যেটা লিখব Hypic রাজ সুমন ফটোগ্রাফি। তো আমি এটা লিখে আমি এখানে সার্চ করে দিলাম। তারপর আপনি যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন, আপনি উপরে যে ওয়েবসাইটটা আছে আমি সেখানে চলে যাবেন। তো সবার উপরে যে ওয়েবসাইটটা আছে আমি সেখানে ট্যাপ দিয়ে সেটার মধ্যে চলে গিয়েছি। সেখানে আসার পর আমি এখানে নো thanks দিয়ে দিলাম এবং আপনি দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমার সামনে খুবই সুন্দর সুন্দর অ্যাট্রাকটিভ এবং এডিট করা কিছু ছবি আমার সামনে শো হচ্ছে। তো আপনি চাইলে আপনার ছবিটি ঠিক সেম এমনভাবেই এডিট করতে পারবেন। তার জন্য আপনাকে এখানের ছবি যে প্রম্পটটা আছে সেটা আপনাকে কপি করে নিতে হবে। তো আমি দেখি কোন ছবিটা এডিট করা যায়। হ্যাঁ, এই ছবিটা আমার কাছে খুব ভালো লেগেছে যে এই যে মেয়েটা দাঁড়িয়ে আছে। তো এই জন্য আমি নিচে যে প্রম্পটটা আছে mountain full of flowers river and house, এটা আমি কি করব, কপি করে নেব। কপি করে আমি আবার Hypic অ্যাপে চলে যাব। তো Hypic অ্যাপে আসার পর আমি এখানে যে খালি ঘরটা আছে প্রম্পট নামের, আমি সেখানে যে প্রম্পটটা আমি কপি করেছি ইতিমধ্যে ওই প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দেব এবং উপরে যে অ্যালাউ বা অপশন দেখতে পাচ্ছেন সেখানে আমি অ্যালাউ করে দেব। তারপরে জেনারেট নামে যে অপশনটা আছে আমি সেখানে ক্লিক করে দিলাম। ইতিমধ্যেই আমার ছবিটি জেনারেট হতে শুরু করেছে।
তো আপনারা একটু অপেক্ষা করেন, আপনারা দেখতে, হ্যাঁ, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার ছবিটি কত সুন্দরভাবে জেনারেট হয়ে গিয়েছে। তো দেখেন আমার ছবির পিছনে কিন্তু এমন পাহাড় ঘর ছিল না। আর ছবিটি আপনাকে এমনভাবে এডিট করে দিবে AI এর মাধ্যমে, আপনার বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা আসল ছবি বা নকল ছবি। তো আপনি দেখতে পাচ্ছেন যে তিনটা ছবি আমাকে বানিয়ে দিয়েছে। আপনি যে কোনো একটা ছবি এখানে অ্যাপ্লাই করে ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে তিনটা ছবি ভালো লেগেছে, তো কী করা যাবে, এই তিনটা ছবি তার একসাথে ডাউনলোড করা যাবে না, সেজন্য আমি সবার শেষে যে একটা ছবি আছে সেটাকে আমি অ্যাপ্লাই করে ডাউনলোড করে নেব। তো তার জন্য আমি টিকমার্কে ক্লিক করলাম। টিকমার্কে ক্লিক করার পর উপরে যে ডাউনলোড নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি সেখানে ট্যাপ দিয়ে ছবিটা আমি ডাউনলোড করে নিলাম। তো আমি আপনাদেরকে দেখাই যে আমি যে ছবিটি ডাউনলোড করেছি সেটি কেমন হয়েছে। এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটি ওয়াও, অসাধারণ হয়েছে। তো আপনিও চাইলে এমন সুন্দর সুন্দরভাবে ছবি এডিট করতে পারেন।